শ্রাদ্ধ বাড়ি ও চোরের গৃহে ভজন করলে কি হয়? ঘটনাটি আমরা নিয়েছি বিজয়কৃষ্ণ গোস্বামীর জীবনী থেকে। তিনি তার শিষ্যকে এই ঘটনাটি বলেছিলেন। বাংলাদেশের মুন্সিগঞ্জ নামক একটি জায়গায় এই ঘটনাটি ঘটেছিল। এক সাধু বাবা যখন মুন্সিগঞ্জ দিয়ে যাচ্ছিলেন তখন সন্ধ্যা ঘনিয়ে আসে। তিনি বিশ্রাম করার অভিলাষ নিয়ে এক ব্রাহ্মণের গৃহে উপনীত হন এবং ব্রাহ্মণ যথোপযুক্ত শ্রদ্ধার সঙ্গে তাকে আতিথেয়তায় বরণ করে নেয় এবং রাতে সাধু বাবাকে ব্রাহ্মণ চাল কলা আদি দিয়ে রান্ধনের ব্যবস্থা করে দেন এবং সাধু বাবা সেটা সেবা করে মন্দিরেই বিশ্রাম করেন। প্রভাতকালে সাধু বাবা এই ব্রাহ্মণের গৃহে প্রতিষ্ঠিত বিগ্রহের সমস্ত অঙ্গে অলঙ্কার ভূষিত অবস্থায় দেখে তিনি সমস্ত স্বর্ণ অলঙ্কারগুলি তার ঝোলার মধ্যে পুরে নেন এবং যাত্রা করেন। প্রভাতকালে ব্রাহ্মণ ঘুম থেকে উঠেই সাধু বাবাকে দর্শন করতে না পেরে একটু আশ্চর্য হন, হতাশ হয়ে পড়েন। তারপর যখন তার মন্দিরের সামনে আসেন তার গৃহ দেবতাকে কাছে প্রার্থনা জানাতে, সেই সময় দেখেন তার অঙ্গে একটি অলঙ্কারও নেই। সঙ্গে সঙ্গে তিনি গ্রামবাসীদের ডাকেন এবং গ্রামের লোকেরা চারদিকে ছড়িয়ে পড়ে ওই সাধু বাবাকে খোঁজার জন্য। ব্রাহ্মণ বুঝেই নেন এটি সাধু বাবারই কাজ। তারপর একটি বটবৃক্ষ তলায় দেখতে পান যে সাধু বাবা বসে আছে। সঙ্গে সঙ্গে তারা সাধু বাবাকে ধরেন। সাধু বাবা তখন তাদেরকে বলেন, আমার কটি প্রশ্নের উত্তর দিয়ে আমাকে আপনারা শাস্তি দেবেন। যে সমস্ত গৃহস্থরা এই সাধু বাবাকে ধরার উদ্দেশ্যে গিয়েছিল তাদের মধ্যে কয়েকজন জ্ঞানী বলে ওঠে, ঠিক আছে, সাধু বাবাকে আঘাত করো না, তার কথা আমরা আগে শ্রবণ করব। সাধু বাবা তখন তাদেরকে বলেন, বাবা, আমি বাল্যকাল থেকে এই পথে এসেছি, কোনোদিন কারো সম্পদ কিঞ্চিত পরিমাণও না বলে নেইনি।
নিজের ক্ষুধাবৃত্তি অর্থাৎ ক্ষুধাকে নিবৃত্তি করার জন্য কোনোদিন কারো কাছে কিছু চাইনি। আমার এমনটা হলো কেন? আমি বটবৃক্ষ তলায় বসে অনুশোচনায় দগ্ধ হতে শুরু করলাম কেন? আমি এমন পাপ কেন করলাম? তোমরা আমাকে ওই ব্রাহ্মণের কাছে নিয়ে চলো। ব্রাহ্মণের কাছে যেতেই ব্রাহ্মণকে জিজ্ঞাসা করা হয়েছিল, বাবা আপনি আমাকে যে সেবা করার জন্য অন্ন দিয়েছিলেন, চাল দিয়েছিলেন, যেটা আমি রন্ধন করে সেবা করেছিলাম, এই চাল আপনি কোথা থেকে পেয়েছিলেন? জানা গিয়েছিল এই চাল তিনি শ্রাদ্ধ করে এক চোরের গৃহ থেকে এনেছিলেন। ফলে এই অন্নের মধ্যে চৌর্যবৃত্তির পাপগুলি লুকিয়েছিল। ফলে এই অন্ন সেবা করার সঙ্গে সঙ্গে সাধু বাবার মধ্যে চৌর্যবৃত্তির একদিকে যেমন উদয় হয়েছিল, অন্যদিকে শ্রাদ্ধ বাড়িতে কোনো অন্ন সেবা করলে কৃষ্ণ ভক্তি নষ্ট হয়, অন্যদিকে তার ভক্তি নষ্ট হয়ে গিয়েছিল। হিতাহিত জ্ঞান তার ছিল না, ভালো মন্দ বিচারবোধ তাকে ছেড়ে চলে গিয়েছিল।